তুমি কি চাও তোমার স্বামী শুধু তোমাকেই ভালোবাসুক? তার চোখে তুমি হও সবথেকে গুরুত্বপূর্ণ এবং এমন একজন মানুষ যার কথা স্বামী কখনো উপেক্ষা করতে পারে না, যে পাশে না থাকলে স্বামী নিজেকে অসম্পূর্ণ মনে করে। তুমি কি চাও এমন একটা দাম্পত্য জীবন যেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে আর থাকবে অটুট শ্রদ্ধা? তাহলে শোনো স্বামীর মন নিয়ন্ত্রণ করার সহজ ও শক্তিশালী মন্ত্রগুলো, যা শুধু শব্দ নয়, এটি এক একজন স্ত্রীর জীবনের দিশারি। এই উপদেশগুলো শুধু ঘর টিকিয়ে রাখে না, বরং স্বামীর হৃদয়ের রাজত্ব জয় করতে সাহায্য করে। এই ভিডিওর মাঝে মাঝে এমন কিছু কোষ্ঠী পাথরের সন্ধান পাবে যার বাস্তব প্রয়োগ স্বামীকে স্ত্রীর জন্য জীবন উৎসর্গ করতে প্রভাবিত করে এবং দুনিয়ার ছোট্ট ঘরকেই জান্নাতি রাজপ্রাসাদে রূপান্তর করবে। এটি একটি আন্তরিক ও মমতাপূর্ণ উপদেশ যা একজন সফল স্ত্রীর জন্য খুবই উপকারী, যাতে সে সুখী দাম্পত্য জীবন লাভ করতে পারে আর বিপদ ও কষ্ট থেকে দূরে থাকতে পারে, কলহ ও দুঃখ যেন তার জীবনে না আসে। আর এই প্রেম, ভালোবাসা ও হৃদ্যতা যা শুধু বাড়তেই থাকবে, তাতে যেন তালাক বা বিচ্ছেদের পরিস্থিতি না ঘটে। স্বামীর সামনে ভদ্র আচরণ করো। তিনি যা চান তার উত্তরে না বলে প্রতিরোধ করো না, বরং শোনো, মান্য করো এবং অনুসরণ করো। তার চেয়ে উচ্চস্বরে কথা বলো না, কম কথা বলো, জিহ্বা সংযত রাখো, কারণ অতিরিক্ত কথা ঝগড়ার আগুন জ্বালায়। যে স্ত্রী স্বামীর সঙ্গে বেশি কথা কাটাকাটি করে তার সংসার বেশি দিন টেকে না। রাগ করে হাত নেড়ে বিরক্তিও প্রকাশ করো না, বরং দুর্বলতা ও বিনয় দেখাও। এতে স্বামী অসহায় ভেবে তোমাকে নির্যাতন করা থেকে বিরত থাকবে। তর্ক ও জেদ এড়িয়ে চলো, কারণ এগুলো সংসার ভাঙার রাস্তায় নিয়ে যায়। সূক্ষ্মভাবে কথার ধার দিয়ে তাকে আঘাত করো না, কারণ তা বড় রকমের সমস্যা ডেকে আনতে পারে। তার প্রতি স্নেহ ও ভালোবাসা দেখাও। তাকে আকৃষ্ট করতে সদাচরণ করো। কোমল ভাষায় কথা বলো ও নম্রভাবে আচরণ করো, আর সঠিক সুযোগের অপেক্ষা করো। তার সদ্ব্যবহার আমি তোমাকে শেখাবো। তোমার মুখভঙ্গি ও কণ্ঠ যেন আনন্দদায়ক হয়। তাকে সুন্দর ও মিষ্টি কথা শোনাও। নিজের ঘ্রাণ ও সৌন্দর্য বজায় রাখো। তোমার মধ্যে নারীর কোমলতা প্রকাশ করো। তাকে এমনভাবে ভালোবাসো যেন সে অন্য কাউকে না চায়। অভিযোগ করা ও অশান্তি সৃষ্টি থেকে বিরত থাকো, কারণ কোনো বাদশাহই চায় না যে তার রাজত্বে অভিযোগ বাড়ুক। তাই ছোটখাটো বিষয়ে তার কাছে অভিযোগ না করে বরং নিজেই সেটি সমাধানের চেষ্টা করো। মিথ্যা অসুস্থতার ভান করো না। তার বাবা মা এবং আত্মীয়দের সম্মান করো, তাদের প্রতি সদ্ব্যবহার করো। ঘর ও সন্তানদের দেখাশোনা করো। ঘরের দায়িত্ব অবহেলা করলে পরিবারে বিপর্যয় আসে। অলস না হয়ে নিজে রান্না করো। ঘরের রান্নায় বরকত হয় ও এতে ক্লান্তি আসে না। বারবার তাকে বাইরে থেকে খাবার আনতে বলো না, কারণ এটা টাকা নষ্ট করে ও স্বাস্থ্যের জন্য ক্ষতি করো। মেয়েদের রান্না শেখাও। যে মেয়ে রান্না জানে না সে সংসারে শুধু অসুবিধাই বাড়ায়। তথাকথিত কিউট নারীদের কথা শুনো না, কারণ এরা ঘর ভাঙার মূল উৎস।
মন্দ স্বভাবের বন্ধুদের থেকে দূরে থাকো। তাদের মধ্যে শয়তানের মতোই ধ্বংসের ছায়া আছে। তারা বহু ঘর সংসার ধ্বংস করেছে, তারা শান্তির পরিবেশ নষ্ট করে দিয়েছে। যে তাদের কথা শোনে সে শুধু অনুশোচনাই পায়। তাদের কারণে কেঁদে কেঁদে অনেক নারী চোখ থেকে রক্ত পর্যন্ত ঝরিয়েছে, কিন্তু তাতে তাদের কোনোই লাভ হয়নি। তাই তুমি আগে থেকেই সতর্ক থাকবে। নারীবাদী চিন্তা থেকে দূরে থাকো, কারণ এটি বিষের মতো ক্ষতিকর ও ধ্বংসাত্মক। নারীবাদ চায় স্ত্রীকে স্বামীর অনুগত থেকে বের করে আনতে, যেন সে কোনো জবাবদিহি ছাড়াই নিজের মতো চলতে পারে। তুমি ধৈর্য ধরো, কষ্ট হলেও মানিয়ে নাও। কখনো অন্যায়ের জবাবে আরও বড় অন্যায় করো না। সব সংসার ভালোবাসার ভিত্তিতে টেকে না, অনেক সময় ছাড় ও ক্ষমার ভিত্তিতেই সংসার টেকে। প্রতিটি ঘরেই কিছু না কিছু সমস্যা থাকে, যেমন খাবারে নুন আর চিনি উভয়েরই দরকার হয়। কখনো তার গোপন কথা কারো কাছে বলো না, এমনকি নিজের মা বাবার কাছেও না। এটি সমস্যা বাড়িয়ে আগুনে ঘি ঢালার মতো। প্রকৃত স্বাধীনতা মানে সমস্যাহীনতা নয়, বরং আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। ঘরের বিরোধ শুধু স্বামী স্ত্রীর মধ্যেই থাকা উচিত, বাইরের কেউ যেন হস্তক্ষেপ করতে না পারে। কারণ দুদিন বাদে যখন সমস্যার সমাধান হয়ে যাবে, তখন তুমি নিজেই লজ্জা পাবে। কিছু সময়ের জন্য ধৈর্য ধরো, দ্বিধাহীনভাবে সব মেনে নাও। ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। নিজের ভুল স্বীকার করো, জেদ করো না। স্বামীর কর্তৃত্বতে সম্মান করো, এতে ঘরে শান্তি ও নিরাপত্তা বজায় থাকবে। যদি তার মধ্যে কিছু ভুলও থাকে, তাড়াহুড়ো করে সংশোধন করতে গিয়ে তিরস্কার করো না, বরং অপেক্ষা করো। শান্ত সময় বলো, সম্মান রেখে কথা বলো, কঠোর ভাষা ব্যবহার করো না। রাগের সময় চুপ থেকো, এটা ঝগড়া থামাতে সাহায্য করে। স্বামীর দুঃসময়ে তার পাশে দাঁড়াও। খরচের ব্যাপারে সাবধান হও, তার পছন্দ মতো নিজেকে গড়ে তোলো। সে তখন তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে, সারা দুনিয়ার ভালোবাসা এনে তোমাকে ভরিয়ে দেবে, যদি তুমি তার পছন্দের নারী হতে পারো। হ্যাঁ, স্বামীর যেমন অধিকার আছে, ঠিক তেমনই তার উপর অনেক দায়িত্বও আছে। যদি সে দায়িত্ব ঠিকমতো পালন না করে, তাহলে সে ব্যর্থ। তবে তুমি আগে নিজের দায়িত্ব ঠিকমতো পালন করো, তারপর বিনয়ের সঙ্গে নিজের অধিকার চাইবে। সে যদি তোমার প্রতি অবহেলা করে, তবুও তুমি তাকে অবহেলা করো না। মানুষ নিজেই তার কাজের ফল পায়। ধৈর্য ধরো, তাড়াহুড়ো করো না। রাত যত দীর্ঘ হোক, সকালে সূর্য উঠবেই। আল্লাহর প্রতিদান সীমাহীন। স্বাস্থ্য, সন্তানের কল্যাণেও আল্লাহ পুরস্কার দেন। আর ধৈর্যশীলদের জন্য রয়েছে বড় প্রতিদান। সেটা শুধু হিসেবেই নয়, বরং ক্ষমার সঙ্গে পুরস্কার। আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরো। অনেক ধৈর্যশীলকে আল্লাহ এমনভাবে পুরস্কৃত করেছেন যে তারা খুশিতে কান্নায় ভেঙে পড়ে। হে বোন, তুমিই সমাজের ভিত্তি। সমাজের অর্ধেক তুমি সরাসরি, আর বাকি অর্ধেক তোমার মাধ্যমেই হয় তৈরি। কারণ তুমিই শিক্ষিকা ও গড়ার কারিগর। তুমি যদি ভালো হও, পুরো জাতিই উপকৃত হবে। তুমি মানুষের সঠিক পথে আগানোর মূল চাবিকাঠি। তুমি শরীরের মধ্যে হৃদয়ের মতো।
উন্নতি ও অবনতির মূল তোমার মধ্যেই লুকিয়ে আছে। তুমি ভালো হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। তুমি যদি ভালো না হও, প্রজন্মের ধ্বংস ত্বরান্বিত হবে। তাই তুমি এই কষ্টকে আল্লাহর জন্য সহ্য করো এবং পুরস্কারের আশা রাখো। অনেক ধৈর্যশীল মহিলা ধৈর্য ধরে এমন পুরস্কার পেয়েছে যে সে খুশিতে কান্নায় ভেঙে পড়ে। হে বোন, তুমি পুরো সমাজের প্রাণ। তুমি অর্ধেক নিজে আর বাকি অর্ধেক তোমার ভরা, কারণ তুমিই গড়ার এই মহান দায়িত্বে নিয়োজিত। তুমি যখন সঠিক পথে থাকো, তখন জাতীয় সঠিক পথেই চলে। সব ভালো কিছু তোমার হাত ধরেই শুরু হয়। সৎপথ ও হিদায়েত তোমার হাত দিয়েই ছড়ায়। তুমি শরীরের জন্য যেমন হৃদয়, তেমনি সমাজের জন্য তুমি মেরুদণ্ড। তোমার উন্নতি জাতীয় উন্নতি, আর তোমার অবনতি মানেই জাতির ধ্বংস। তাই তুমি ঠিক থাকলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঠিক থাকবে, আর তুমি নষ্ট হলে পরবর্তী প্রজন্ম ধ্বংসের পথে যাবে। তাই তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রাম করো, কারণ তুমি এমন এক ফ্রন্টে আছো যেখানে শত্রু বারবার আক্রমণ করে। তুমি এমন এক অবস্থানে আছো যা সবচেয়ে সম্মানজনক। হ্যাঁ, তোমার এই সম্মানজনক অবস্থা তোমার মেধা ও পরিশ্রম দিয়ে ধরে রাখতে হবে।
যে নারী এটিকে রক্ষা করে সে বিজয়ী। এই অবস্থানে তুমি ধৈর্য ধরো, কঠোর পরিশ্রম করো এবং অটল থাকো। আল্লাহকে ভয় করো, তাহলেই সফল হবে। আর গাফলতির মাধ্যমে তুমি নিজেই ক্ষতিগ্রস্ত হবে। জেনে রেখো, তুমি যদি সংসারকে জান্নাত বানাতে চাও, তাহলে ত্যাগ, সহ্য আর সচ্চরিত্র চাই। দুনিয়ার এই কষ্টের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। স্বামীর সেবা করা কষ্টকর হলেও এতে আছে অনেক বরকত। সংসারে ছোট ছোট কষ্টগুলো যদি তুমি আল্লাহর জন্য করো, তাহলে সেগুলো তোমার আমলনামায় পাহাড় সম সওয়াব হবে। তোমার ধৈর্য হবে জান্নাতের সিঁড়ি, তোমার হাসি মুখ হবে পরিবারের শান্তির বাতাস। তুমি যখন নিজের ভুল স্বীকার করো, তখন স্বামীর হৃদয়ে ভালোবাসা বেড়ে যায়। তুমি যদি কথা কম বলো, তাহলে ঝগড়ের সম্ভাবনা কমে যায়। তুমি যখন স্বামীর পছন্দের পোশাক পরো, তখন সে তোমাকে আরও ভালোবাসে। তুমি যদি তার আত্মীয়দের সম্মান করো, তাহলে সে নিজেও তোমার আত্মীয়দের সম্মান করবে। তুমি যদি খাবার স্বাভাবিকভাবে ঘরে তৈরি করো, তাহলে সংসারে বরকত আসে। তুমি যখন ঘরকে নিজের দায়িত্ব মনে করে সাজাও, তখন তা পরিপাটি ও আরামদায়ক হয়। তুমি যদি অন্য নারীর চেয়ে নিজেকে ভালোভাবে তৈরি করো, তাহলে সে আর বাইরে তাকাবে না। তুমি যখন বিতর্ক এড়িয়ে যাও, তখন শয়তান তোমাদের সম্পর্কের মাঝে প্রবেশ করতে পারে না। তুমি যখন বিনয়ী হও, তখন স্বামী তোমার কথায় নম্র হয়। তুমি যদি দুঃসময়ে পাশে থাকো, তাহলে সুসময়ে সে তোমার সাথেই থাকবে। তুমি যদি আল্লাহর জন্য করো, তাহলে তার পক্ষ থেকে পুরস্কার আসবেই ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই বাস্তব। তুমি যদি আল্লাহর জন্যই কাজ করো, তবে তার পক্ষ থেকে প্রতিদান অবশ্যই আসবে। কখনো কোনো ভালো কাজ বৃথা যায় না।
তোমার ধৈর্য হবে জান্নাতের চাবি, তোমার নীরবতা হবে ঝগড়ার আগুন নেভানোর পানি। তুমি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো, তবে তোমার স্বামীও তোমার প্রতি সহানুভূতিশীল হবে। নিজের দোষ স্বীকার করতে লজ্জা করো না, ক্ষমা চাইতে কখনো ছোট মনে করো না। অন্য নারীদের মতো না হয়ে নিজেকে আলাদা প্রমাণ করো। তোমার স্বামী যদি তোমার মধ্যে এমন কিছু পায় যা অন্য কারো মধ্যে নেই, তাহলে তুমি তার কাছে যেটা চাও সেটা সহজেই পেয়ে যাবে। সংসার মানেই উৎসর্গ, দায়িত্ব ও সহনশীলতা। যখন তুমি হাসি মুখে সবকিছু মেনে নাও, তখন তোমার ঘরেই জান্নাতের স্বাদ পাও। তুমি যদি নিজের ঘরটিকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে গড়ো, তবে সেটি দুনিয়ার সবচেয়ে সুন্দর ঘরে পরিণত হবে। তোমার হাতে আল্লাহ সন্তান দান করেছেন, সুতরাং তুমি একটি গোটা জাতিকে গড়ার দায়িত্বে আছো। একজন মা, একজন স্ত্রী, একজন শিক্ষক, সবই তুমি। তুমি যদি নিজেকে গড়ো, জাতিও গঠিত হবে। তুমি যদি নিজেকে নষ্ট করো, তবে পুরো সমাজের অবনতি অনিবার্য। তাদের সামনে নম্রতা ও দিনদারি দেখাও, তোমার আচরণই তাদের আদর্শ হবে। তুমি যখন সতী, পরহেজগার ও বিনয়ী হও, তখন তোমার মেয়েরা তোমাকেই অনুসরণ করবে। তুমি যদি রান্নাঘরের কাজ শেখাও, তারা ভবিষ্যতে আত্মনির্ভরশীল হবে। তুমি যদি সময়ের সঠিক ব্যবহার শেখাও, তারা সফল জীবন গড়বে। তুমি যদি নিজের দোষ স্বীকার করতে শিখো, সন্তানও সেই শিক্ষা পাবে। তুমি যদি গীবত, অপবাদ থেকে দূরে থাকো, তারা সত্যবাদী ও চরিত্রবান হবে। তুমি যদি সততা ও ইমানদারিতে অটল থাকো, তারা হবে সমাজের আলো। তুমি যদি আল্লাহকে ভয় করো, তবে আল্লাহ তোমার ঘরকে জান্নাত বানিয়ে দিবেন। তুমি যদি সত্যিকারের আল্লাভীরু হও, তবে তুমি কখনো নিজের দায়িত্ব ভুলবে না। তোমার দোয়াই এক শক্তিশালী অস্ত্র, তাই সবসময় আল্লাহর কাছে দোয়া করো। ভালোবাসা শুধু আবেগ নয়, দায়িত্বও বটে। সংসার মানেই পারস্পরিক ছাড় দেওয়া। স্বামীকে সম্মান দাও, সে তোমার নেতা, রক্ষক ও অভিভাবক। তার প্রতি সদাচরণ করো, এতে তোমার ঈমানের পরিপূর্ণতা আছে। তুমি যদি তার আদেশ অমান্য করো, তবে আল্লাহর নাফরমানিও করছ। তাই স্বামীকে সম্মান করো, তার ছোট ভুল ক্ষমা করো, আর তার ভালো কাজগুলো স্মরণে রাখো। আর তুমি যেহেতু আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখছ, এর মানে তুমি তোমার সংসারের সুখ শান্তি ফিরিয়ে আনার ব্যাপারে যথেষ্ট সিরিয়াস। তোমার সংসার অবশ্যই সুখ শান্তিতে ভরে যাবে। তার জন্য আমি তোমাকে অতিরিক্ত কয়েকটি উপদেশ দিতে চাই, সেগুলো ভালোভাবে মনে রাখবে। তবে শোনো হে বোন, পুরুষ মানুষের চাহিদা কম, রাগ বেশি। তুমি যদি তার রাগের সময়গুলোতে নিজের ধৈর্যর পরিচয় দাও, অবশ্যই তোমার সংসার অটুট ও স্থায়ী হবে। এখন তার ভালোবাসা পাওয়ার জন্য তোমার সৌন্দর্য তার সামনে তুলে ধরতে হবে। তুমি কি প্রস্তুত তার সামনে নিজের সৌন্দর্য উপস্থাপন করার জন্য? যদি তোমার উত্তর হয় হ্যাঁ, আমি তৈরি আছি, তাহলে আমি বলছি শোনো।
তোমার সুন্দর আচরণই তোমার সৌন্দর্য, তোমার বিনয়ই তোমার শক্তি। তুমি যদি একটু ধৈর্য ধরো, তবে সম্পর্ক অনেক মজবুত হবে। তুমি যদি কষ্ট করেও সংসার রক্ষা করো, আল্লাহ সেই কষ্টকে ব্যর্থ করবেন না। ঘর হচ্ছে নারীর সবচেয়ে সম্মানজনক জায়গা। তুমি যখন তার রক্ষা করো, তখন আল্লাহর নৈকট্য লাভ করো। আল্লাহ নারীদের জন্য ঘরে সোয়াবের দরজা খুলে দিয়েছেন। তা পাওয়ার জন্য কিছু বিশেষ অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। সঠিক নিয়মে প্রতিটি দায়িত্ব পালনেই রয়েছে পুরস্কার। তুমি যদি সেই দরজাগুলো সম্পর্কে ভালোভাবে জানতে চাও, তুমি যদি নিজেকে আরও ভালোভাবে চিনতে চাও, যদি তুমি সেই মহাপুরস্কারগুলো পেতে চাও, তাহলে পরবর্তী ভিডিওটি দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট রাখো, তবে দুনিয়া আখিরাতে শান্তি পাবে। তাই হে প্রিয় বোন, নিজের মর্যাদা বোঝো, নিজের দায়িত্ব পালন করো আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে অটল থাকো। ইনশাআল্লাহ তুমি সফল হবে। আর এই ভিডিও থেকে তুমি কি শিখলে তা কমেন্টে সবার সাথে শেয়ার করো, যাতে তোমার মতো করে অন্যান্য বোনেরাও শিখতে পারে এবং গড়তে পারে তাদের সুখের সংসার, পেতে পারে স্বামীর ভালোবাসা।